গাধার একটা পদচিহ্নের ভিতরে গাধা হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়া নরম মাটিতে পায়ের চিহ্ন পড়ে গেছে গর্ত হয়েছে সেই গর্তের ভিতরে গাধা পেশাব করেছে গর্তটা পরিপূর্ণ হয়ে গেছে গাধার পেশাবে একটা যাচ্ছিল কোথাও সে গাধার পেশাবের মধ্যে পড়ে গিয়েছে সামান্য বাতাসে পানিটা ছিল। পিঁপড়া তখন নাকি বলতেছে যে ভূগোলের পাতায় পড়েছিলাম সেই পাঠশালার জীবনে পৃথিবীতে নাকি আটলান্টিক এক নামক একটা মহাসাগর আছে শেষ পর্যন্ত আমি সেই আটলান্টিক মহাসাগরের পড়ে গেলাম এই উতাল ঢেউ অতিক্রম করে কেমনে আমি কেনারায় যাব কত থেকে যেন একটা শুকনা তুলের পাতা এসে পড়েছে গাদার পেশাবের ভিতরে পিপড়া বহু কষ্ট করে ওই পাতার উপরে উঠে বসেছে পাতাটি ঢেউয়ের তালে তালে সামনের দিকে গিয়ে যাচ্ছে পিপড়া এখন খুব দাম্বিকতার সাথে অহংকারীর সাথে পিপড়া বলছে ইতিহাসের পাতায় পড়েছিলাম পৃথিবীতে নাকি টাইটানিক নামক বিরাট এক জাহাজের অস্ত ছিল শেষ পর্যন্ত ভাগ্যের জোরে আমি সেই টাইটানিকের নাবিক হয়ে বসলাম কি সাংঘাতিক আমি আজ টাইটানিক গর্বিত চলছে আমি আমেরিকা আবিষ্কারের জন্য গাধার পেশাবের ভিতরে তেঁতুলের মাথায় বসে পিপড়ার যে অহংকার আমার দেশের তথা তথাকথিত নাস্তিক মোরতার জাতীয় বুদ্ধিজীবীরা এক তো নির্দিষ্ট